পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের জন্য বড় সুখবর। রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার যুবসাথী, অর্থাৎ বেকার যুবক যুবতীদের জন্য বেকার ভাতা দেবে এই প্রকল্পের মাধ্যমে। এতদিন আপনারা প্রত্যেকে জানেন যে যুবশ্রী প্রকল্প তো রয়েইছিল, তবে সেখানে আবেদন করা নিয়ে টাকা পাওয়া পর্যন্ত অনেক কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হতো। তবে এই মুহূর্তে রাজ্য সরকারের সেই প্রকল্পকে পিছিয়ে ঠেলে আবারও নতুন প্রকল্পের সূচনা করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। স্পষ্টভাবে বাজেটে, অর্থাৎ অন্তর্বর্তী বাজেটে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে এই নতুন প্রকল্পে কিভাবে আবেদন হবে, কবে থেকে আবেদন হবে, কারা পাবেন, স্পষ্টতই জানানো হয়েছে। রাজ্যের বিধানসভায় এদিনে কিন্তু বাজেট প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু মা ও বোনেদের জন্য বড় সুখবর চলে এসেছে অলরেডি, এবং সেই বর্ধিত টাকার সমেত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এই মুহূর্তে পেয়ে গিয়েছেন। প্রশ্ন হচ্ছে এটাই যে এই প্রকল্প অর্থাৎ বাংলার যুবসাথী প্রকল্প ওয়েবসাইট কি, কবে থেকে আবেদন শুরু হবে, টাকাই বা কবে পাবেন, বিস্তারিতভাবে আপনারা কিন্তু জানতে চেয়েছেন অনেকেই। আমরা আপনাদেরকে সেই বিষয়ে পূর্ণ আপডেট সমেত জানাবো। এই প্রকল্পের মাধ্যমে আপনারা কবে থেকে টাকা পেতে চলেছেন, আবেদন কবে থেকে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় আবেদন করবেন। রাজ্য সরকারের বিধানসভা ভোটের আগেই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের বেকার তরুণ তরুণীদের পাশে দাঁড়াতে যুবসাথী প্রকল্প রইল। এই প্রকল্পে আবেদন করার শর্ত ও পদ্ধতি। নতুন প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার যুবসাথী। তো বিধানসভা ভোটের আগেই এই নতুন প্রকল্পের ঘোষণা তো করেছে রাজ্য সরকার, প্রত্যেকে জানেন। তো প্রকল্পের নামকরণ তো আমরা প্রত্যেকে জানি বাংলার যুবসাথী, এটা নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার তরুণ তরুণীদের মাসে পনেরোশো টাকা করে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত দেওয়া হবে বলেই জানিয়েছেন। তেমনই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, এই ভাতা মূলত তরুণ তরুণীদের চাকরির খোঁজার জন্য দেয়া হচ্ছে। মানে ধরুন এই প্রকল্পে আপনি আবেদন করেছেন বা আপনি আবেদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অনেক শর্ত রয়েছে, সেই শর্ত তো রয়েছেই, তার সাথে মানে এরকম অনেকেই হচ্ছে যে চাকরির জন্য আপনারা প্রত্যেকেই পড়াশোনা করছেন, তার সাথেই এই ভাতাটা আপনাকে দেওয়া হচ্ছে যতদিন আপনি চাকরি পাননি। সেক্ষেত্রে একটা সময়সীমা বাঁধা হয়েছে পাঁচ বছর, তবে এটা পাঁচ বছর বর্তমানে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যুবসাথী প্রকল্পের লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লক্ষ্য রাজ্যের তরুণ তরুণীদের পাশে দাঁড়ানো, যারা পড়াশোনা করে বসে রয়েছেন কিংবা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তাদের জন্যই তাদের আর্থিক সুবিধে দেওয়া হবে। তবে এই প্রকল্পের মূল লক্ষ্যই হলো রাজ্যের বেকার যুবকরা, কারণ মহিলাদের জন্য চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাই বেকারদের যুব বেকার যে যুবক রয়েছে তাদের আর্থিকভাবে সুবিধে দেওয়ার কথা বিবেচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাতা পাওয়ার শর্ত যে যে রয়েছে তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে যুবসাথী প্রকল্পে যদি আপনি নাম লিখাতে চান কিংবা আপনার আবেদন করতে চান, সেক্ষেত্রে শিক্ষাগত যে যোগ্যতা রাখা হয়েছে তা কিন্তু আবেদনকারী মাধ্যমিক বা সমতুল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মানে মাধ্যমিক যে আপনি অ্যাটেন্ড করেছেন তা নয়, মাধ্যমিক পাস কিংবা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা পাশ হতে হবে। বয়সসীমা রাখা হয়েছে প্রার্থীর বয়স একুশ থেকে নিয়ে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মানে ধরুন কোনো মহিলার বয়স পঁচিশ বছর এবং তিনি অলরেডি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেছেন এবং এইবার থেকে টাকা পাচ্ছেন, তিনি যদি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকও পাশ হয় সেক্ষেত্রে তিনি পাবেন না। মানে একটা বিষয় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, যুবসাথী প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে এই প্রকল্পে যে শর্তগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই তো মান্যতা দিতেই হবে। তার সাথে যদি আপনি একজন শিক্ষিত বেকার তরুণী হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে দুইটা পাবেন না, যে কোনো একটাই পাবেন। মানে ধরুন লক্ষ্মীর ভাণ্ডারে পাচ্ছেন সেটাই পাবেন, এটা আর আবেদন করতে পারবেন না। এই ভাতার জন্য তারাই বৈধ যারা রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা বা যোজনার সুবিধে পান না, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার বা যুবশ্রী প্রকল্পের সুবিধে যারা পান তারাই এই ভাতার জন্য আবেদন করতে পারবেন না, এবং যারা পান না তারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে পড়াশোনার জন্য কোনো স্কলারশিপ বা বৃত্তি পেলে বা বাধা হিসেবে গণ্য হবে না। মানে ধরুন আপনি এখন বর্তমানে বিএ করছেন, ব্যাচেলর অফ আর্টস, তো ব্যাচেলর অফ আর্টস যে আপনি করছেন সেক্ষেত্রে কিন্তু সেইখানে আপনি বৃত্তি কিংবা স্কলারশিপ পেয়ে থাকেন, কিংবা আপনি ধরুন বর্তমানে মাধ্যমিক দিয়েছেন, উচ্চ মাধ্যমিকে আপনি অ্যাডমিশন নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু একটা বৃত্তি বা স্কলারশিপ রাজ্য সরকার দেয়, সেটা বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকম টাকার পরিমাণ। তো সেক্ষেত্রে রাজ্য সরকারের ঘোষণা মতে এই যে নতুন স্কিম রয়েছে সেখানে যদি কোনো উপভোক্তা স্কলারশিপ পায়, যদি কোনো পড়ুয়া স্কলারশিপ পায়, সেখানে কিন্তু হাত দেওয়া হবে না, সে স্কলারশিপ পাবে, তার সাথে এই বেকার ভাতাটা কিন্তু তিনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। কিন্তু কোনো সামাজিক বা জনকল্যাণমূলক প্রকল্পে আবেদন রয়েছে অলরেডি এবং তিনি আবেদন করতে যাচ্ছেন আবার এই নতুন প্রকল্পে, সেক্ষেত্রে এটা কিন্তু যেহেতু গাইডলাইনের বাইরে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এবার চলে আসি আবেদনের, এই প্রকল্পের মাধ্যমে আবেদন কিভাবে করবেন। দেখুন, রাজ্য সরকারের এমন এমন প্রকল্প রয়েছে যেগুলো অনলাইন প্রসিজার কোনো কিছুই নেই, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, বাংলা শস্য বিমা বলুন, এইগুলোতে অনলাইনে কোনোরূপভাবে আবেদন করতে পারবেন না, সমস্তটাই ব্লকের হাতে, আপনার আধিকারিকদের হাতে। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে আপনারা যারা আবেদন করতে চাইছেন তিনারা কিন্তু আবেদন করতে পারবেন না অনলাইনের মাধ্যমে। তবে এখনও পর্যন্ত যেহেতু পোর্টাল খোলেনি বা কোনো ওয়েবসাইট তৈরি করা হয়নি, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকদের অপেক্ষা করতে হবে, কারণ এই প্রকল্পের মাধ্যমে হতে পারে নতুন পোর্টাল ওপেন করতে পারে রাজ্য সরকার স্ট্যাটাসের জন্য বা আরও বিভিন্ন কিছুর জন্য। কিন্তু আবেদন প্রক্রিয়া যে অনলাইনেই হবে তা কিন্তু কোথাও লেখা নেই, কিংবা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের দিক থেকে দেখতে গেলে এই প্রকল্পেও কিন্তু আপনারা যে টাকা রয়েছে তা কিন্তু পাবেন, কিন্তু অনলাইনে অ্যাপ্লাইয়ের ব্যবস্থাটা হতে পারে নাই। যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করছেন ব্লক থেকে, কিন্তু অনলাইনে চেক করতে পারছেন, ঠিক এখানেও কিন্তু একই রকম হতে পারে। তবে এবার স্পষ্টভাবে একটা বিষয় জানিয়ে দিই, এই প্রকল্পের টাকা দেওয়া ভাবুন আর আবেদনই ভাবুন, সেটা কিন্তু আগস্ট মাসে হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আগস্ট মাসেই আপনাদের যাবতীয় কিছু যা হবার তা কিন্তু হবে। আগামী বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরলে পনেরোই আগস্ট থেকে এই প্রকল্প চালু করা হবে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তবে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেককে আবারও জানাই, আবেদন করার শর্ত কিন্তু স্পষ্ট। যেমন ডকুমেন্টস যদি বলেন সেক্ষেত্রে আপনাদের তো লাগছেই মাধ্যমিকের পাস সার্টিফিকেট, তার সাথে Aadhaar card, bank account, voter card, এই সমস্ত জিনিসে লাগবে বেসিক্যালি যে জিনিসগুলো। তার সাথে মাধ্যমিকের যে মার্কশিট নয়, পাসিং সার্টিফিকেট ধরুন, সেটা কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, মানে পাস সার্টিফিকেট মাধ্যমিকের। সেক্ষেত্রে সেটা প্রায়োরিটি বেশি দেওয়ার কারণ যে এটা কিন্তু বেকার যুবক যুবতী যারা পড়াশোনা করেছেন শুধুমাত্র তাদের জন্যই। সেক্ষেত্রে এই প্রকল্পে যদি কোনো আবেদনকারী ভুলবশত বা ভুল হিসেবে আবেদন করে দেন, সেক্ষেত্রে তার জন্য হয়তো রাজ্য সরকার কোনো আইনত পদক্ষেপ নেওয়া হবে বা আরও বিভিন্ন কিছু রয়েছে। তবে যতক্ষণ না পূর্ণ গাইডলাইন কিংবা ওয়েবসাইট কিংবা আরও বিভিন্ন কিছু আসছে ততক্ষণ স্পষ্ট বলা যাচ্ছে না। তবে যদি রাজ্য সরকার এই প্রকল্প চালু করেন সেটা কিন্তু পনেরোই আগস্টের পর থেকেই চালু হবে আপনাদের জন্য। তাই কোনো রকম কোনো প্রতারণার হাতে পা দেবেন না, কারণ অনেকেই এই মুহূর্তে কিন্তু এই নিয়ে আরও বিভিন্ন সমালোচনা কিংবা আলোচনা শুরু করেছেন, তার সাথে আরও বিভিন্ন স্ক্যামিংও হতে পারে বিভিন্ন প্রকল্প নিয়ে। কারণ রাজ্য সরকার ঘোষণা করেছেন পনেরোই আগস্টে, এবার আপনারা অন্যান্য জায়গায় ডকুমেন্টস দিয়ে কোনো টাকা পয়সা দিয়ে আরও বিভিন্ন কিন্তু করে নিতে পারেন, কেউ কাটমানি চেয়ে। সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে সতর্কবার্তা, আপনারা কোনো মতে কোনো কিছু করবেন না। রাজ্য সরকারের যখনই কোনো কিছু প্রকল্প ঘোষণা হবে তার পূর্ণ গাইডলাইন সরকারি দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তাই এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু কিংবা টাকা দেওয়া শুরু হতে পারে আগস্টের পর থেকেই, এমনটা স্পষ্টভাবে জানানো যাচ্ছে। তবে এই প্রকল্পে আবেদন করবার যে শর্ত কিংবা আবেদন কিভাবে করবেন না কি সব কিছু কিন্তু রাজ্য মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তার সাথেই আবেদনের ডকুমেন্টস তো আপনারা প্রত্যেকেই জানেন, যেগুলো লাগে সেগুলোই লাগবে। মাসিক ভাতা যেটা রয়েছে তা কিন্তু পনেরোশো টাকা প্রত্যেক মাসে পাবেন। রাজ্য সরকারের নির্দেশ অনুসারে পাঁচ বছর পাবেন এই ভাতা, যতদিন আপনি চাকরি না পাচ্ছেন কোনো ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে আপনি ভাতাটা পাবেন, এমনটাভাবে জানানো হয়েছে। হয়তো পাঁচ বছর বলা হয়েছে, পরে এক্সটেন্ড করা হবে বা নাও করা হতে পারে। তবে এই প্রকল্পে আবেদনের আরও একটা সীমা কিন্তু দিয়েছে, তিরিশ লক্ষের কাছাকাছি হতে পারে এই প্রকল্পে টাকা পাবেন। কিন্তু আদৌ তিরিশ লক্ষ কারা হচ্ছে, কারা পাবেন না পাবেন স্পষ্ট পরবর্তীতে আসবে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আর এই প্রকল্পে আবেদন করবেন তিনারা কোনো মতেই পাবেন না। আমাদের আজকের আপডেটটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।